হ্যালো ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন।
Oh man, I should have finished those deep fried chicken wings from last night.
আপনাদের একটাই প্রশ্ন, মানে আপনারা যদি সিএসএ character নিয়ে থাকেন বলে বিয়ারে টিপ দিলে সিএসএ ক্যারেক্টার নিয়ে ঢুকে যান, মানে এটা সমস্যা কি ভাই?
I'm starving.
আপনারা আর কি যেমন বিয়ারের ক্যারেক্টার আছে, আমি সিএসএ টিপ দিলাম, দিয়ে স্টার্ট দিলাম, তাহলে আমি সিএসএ, তাহলে আমার খেলাটা ভালো হবে না। আপনারা যদি ক্যারেক্টার পাল্টা লাগবে না, আপনারা সিএসএ টিপ দেন, সিএসএ বিয়ারে আইলে বিয়ার টিপ দেবেন, বিয়ারের ক্যারেক্টার আসবে। এভাবে যদি করতে চান তাহলে সবার প্রথমে আপনারা এখান থেকে যে এখান থেকে যেইটা ভালো মনে হয় ক্যারেক্টার ওইটা নিয়ে নেবেন। যেমন সাপোজ আমি দেখাচ্ছি, যেমন সিএস আমার এই ক্যারেক্টার, বিয়ের যেমন বিয়ের এই ক্যারেক্টার, তা আমার বিয়ের এইটা নেওয়া, তা এটা সিলেক্ট করে নেবেন। নেওয়ার পর নিচের এই যে যেখান থেকে ক্যারেক্টার নন এটা টিপ দিবেন। তারপর একটু ছোট্ট করে দেখেন মাথার সাইডে একটা, এই যে এখানে, এই যে মাথার সাইডে আমি sorry এটা না, এই যে মাথার সাইডে আমি এটা টিপ দিয়ে দেখলাম, এই যে এটা।
More respons-
এখান থেকে আপনারা সিএস চাইলে সিএস, বিআর চাইলে বিআর,
More responsibilities. Oh man.
অথবা যদি চান লুন অফ, এই লুন অফ, তা আমার বিয়ার আমি বিয়ে দিয়ে নিলাম, বেরিয়ে গেলাম। দেখেন আমি সিএস এরকম করছি, যেমন দেখেন আমি সিএস টিপ দিলাম, সিএস আসলো না, কারণ এখানে আমার সিএস দেওয়া। ওকে, তাহলে আমি সিএস এটা করে নিতেছি, মানে সিএস এটা করা নাই, এই সিএস আসলাম। ওকে, আমি সব করে দেখাবো। এই যে সিএস আমি আসলাম, তো এখানে আমি গেলাম, যাইয়া সিএস দিলাম। ওকে, এবার দেখেন বিআর টিপ দিছি, বিআর, সিএস টিপ দেবো সিএস। এবার আমি দেখেন লুনো ফেটে কেমন করি, এখানে গেলাম।